Beximco LPG বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের বাড়িতে জ্বালানির চাহিদা মেটাচ্ছে। দেশজুড়ে তাদের আছে দুইশোরও বেশি ডিলার পার্টনার। এইসব পার্টনার আর তাদের পরিবারের সবাই মিলে প্রায় এক হাজারেরও বেশি মানুষ। আর এই বিশাল পরিবারের স্বাস্থ্যসেবা দিতে বেক্সিমকো বেছে নিয়েছে কার্নিভাল কেয়ারকে, যাতে করে যে কোনো স্বাস্থ্য সমস্যায় তারা ফোন কলে সরাসরি পরামর্শ পান কার্নিভাল কেয়ারের বিশেষজ্ঞ ডাক্তারদের।
কার্নিভাল কেয়ারের একটা হেলথ প্যাকেজ আছে, যেটা বেক্সিমকো তার ডিস্ট্রিবিউটরদের জন্য দিচ্ছে। শুধু আমি ডিস্ট্রিবিউটর হিসেবে আমি না, আমার যত এমপ্লয়ি আছে এবং পরিবারবর্গ সবাই এই স্বাস্থ্যসেবার আওতায় আছি।
যে কোনো টাইমে আমরা ডক্টরের কাছে পরামর্শ করতে পারি এবং পরবর্তীতে যে ডক্টর ছিলেন তিনি নিজেই আমাদেরকে ফোন দিয়ে ফলো আপ করেন এবং খোঁজ খবর নেন। তো অনেক কোম্পানিতে কাজ করা হয় আমার বাবার, তবে এরকম ইউনিক একটা সার্ভিস এটা আসলে বাংলাদেশে এক্সপেক্ট করা যায় না, which is very amazing যে বেক্সিমকো এটা করতে পারছে। সো এটার জন্য আসলে আমরা অনেক delighted to have this service and I would like to thank Beximco and Carnival Care very much for it.
আমরা কার্নিভাল কেয়ারের কাছ থেকে একটি ডেডিকেটেড নাম্বার নিয়েছি, যাতে করে আমাদের ডিস্ট্রিবিউটর এবং তাদের পরিবারকে সিরিয়ালের জন্য ওয়েট করতে না হয়। আমি নিজে দেখেছি কার্নিভাল কেয়ারের ডাক্তাররা আমাদের ডিস্ট্রিবিউটর এবং তাদের পরিবারের কাছে একটা ফ্যামিলি মেম্বারের মতোই।
Beximco Carnival কেয়ারের একটি আলাদা নাম্বার দিয়েছে, ফোনে সেভ করে রেখেছি। যখনই দরকার হয় সরাসরি ডক্টরকে ফোন করি, প্রবলেম সলভ।
স্বাস্থ্যসেবার এই বিশেষ প্যাকেজে আমরা ভালো রাখতে চাই ব্যক্তি ও প্রতিষ্ঠান সবাইকে, কারণ সবাইকে নিয়ে একসাথে বেড়ে ওঠাই তো বড় হওয়া। কার্নিভাল কেয়ার, সুস্থ রাখতে চব্বিশ ঘন্টা আপনার পাশে।